বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ। আজকে বাংলাদেশ জিন্দাবাদ দিয়ে শুরু করছে এই জন্য, দেখুন এই যে ভারতে তারা আমাদের বিরুদ্ধে, আমাদের বিষয়ে কি পরিমাণ হীনমন্যতা, কি পরিমাণ নিচুতা, সেটি ক্রিকেটে পর্যন্ত গড়িয়েছে। দেখুন, একজন প্লেয়ার মুস্তাফিজুর রহমান, তাকে ফ্র্যাঞ্চাইজি কিনেছে আইপিএলের জন্য, শাহরুখ খানের দল তাকে খেলতে দেবে না, সেটির জন্য তারা এমন চাপ প্রয়োগ করেছে তাকে তার খেলা বাতিল করতে হয়েছে, তাকে ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। বাংলাদেশের প্লেয়ার তারা খেলতে দিবে না। তাহলে এই যে সামনে আইপিএল এর পরে আপনার বিশ্বকাপ আছে, ভেন্যু হচ্ছে ইন্ডিয়াতে, তাহলে আমাদের অন্য প্লেয়াররা বা যারা ক্রিকেট টিমে যাবে, আমাদের যারা দর্শক ওখানে যাবে, আমরা বাঙালিরা, বাংলাদেশিরা ওখানে কি নিরাপত্তা নিয়ে আমরা যাব তাহলে? এটি তো ভাবনার বিষয়। এই কারণে আমাদের রাষ্ট্র, রাষ্ট্রের দায়িত্বশীলরা সিদ্ধান্ত নিয়েছে আমরা বিশ্বকাপ খেলতে ইন্ডিয়াতে যাব না। স্যালুট জানাই, স্যালুট। কারণ এটি হচ্ছে একজন বাংলাদেশের, একজন বাঙালির দেশপ্রেম, দেশের আত্মমর্যাদার ব্যাপার এখানে। যেহেতু তারা এমন ষড়যন্ত্রমূলক কাজে নেমেছে, অতএব আমাদেরকে যখন যেখানে এরকম পরিস্থিতি আসে আসবে সেখানে আমাদেরকে না বলতে হবে, ইন্ডিয়াকে আমাদেরকে না বলা শিখতে হবে। আমরা না না বলতেন বলতে আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার, বিশেষ করে আওয়ামী লীগের সময়ে ইন্ডিয়াকে, ভারতকে না না বলার কারণে, না না বলতে না বলতে সব কিছু উজাড় করে দেওয়া হয়েছে। তার ফলশ্রুতিতে আজকে তারা আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম আত্মমর্যাদাশীল জাতিই মনে করে না। যদি তারা জাতি মনে করত তাহলে তারা এই ঘৃণ্য কাজগুলো কিন্তু করতো না। দেখবেন তাদের বিভিন্ন প্রোপাগান্ডায়, মিডিয়ায় নানানভাবে বাংলাদেশকে এত হেয় প্রতিপন্ন করা হয়, বাংলাদেশিকে এত হেয় প্রতিপন্ন করা হয়, বিষয়টি তাদের নিজেদের মধ্যে গিয়েও গড়িয়েছে। পশ্চিম বাংলায়, পশ্চিমবঙ্গে যে বাঙালিরা বসবাস করে, তারা বাংলা ভাষায় কথা বলতে গিয়ে বিভিন্ন রাজ্যে তারা নিজেরাও হেনস্থার শিকার হচ্ছে, তাদেরকে বাংলাদেশি ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে তারা নিজেরাও এখন ত্যক্ত বিরক্ত। তার মানে হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশি তো বটেই, বাঙালিদের উপরেও তাদের অনেক অ্যালার্জি চলে এসছে। শুধু বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করতে গিয়ে তারা টোটাল বাঙালি জাতিকে হেয় প্রতিপন্ন করছে। সারা পৃথিবীতে শুধু বাংলাদেশেই নয়, ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যে কিন্তু বাঙালির বসবাস আছে। তারা জাতিতে বাংলাদেশি না হোক, তারা কিন্তু বাঙালি। তাদের মধ্যেও কিন্তু বাংলাদেশ, বাঙালি এবং বাঙালি জাতীয়তাবাদের প্রতি একটা দুর্বলতা কাজ করে।
আর ভারত, তার কেন্দ্রীয় সরকার, তারা আমাদেরকে এত হেয় প্রতিপন্নভাবে দেখতে চায়, দেখছে, তারা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে। তারা আসলে প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস থেকে বের হতে পারেনি। কিন্তু পাঁচই অগাস্টের পরে যখন তারা এই ধাক্কাগুলো খেলো, তখন তারা নড়ে চড়ে বসেছে। এখন আমাদেরকে তারা ভিন্নভাবে আঘাত করার চেষ্টা করছে। একটি কথা ভুলে যাবেন না, এই বাঙালি কিন্তু বীরের জাত। এই বাঙালি ব্রিটিশ তাড়ানোর জন্য পুরো উপমহাদেশে যারা ভূমিকা রেখেছে, সেখানে বাঙালির ভূমিকাকে আপনি ছোট করে দেখার সুযোগ নেই। আর বাঙালি থেকে যেহেতু বাংলাদেশ তৈরি হয়েছে, আপনি বাংলাদেশিদেরকে আর খাটো করে দেখার সুযোগ নেই। আমরা আমাদের মর্যাদা প্রতিষ্ঠার জন্য, আমাদের সর্ব সার্বভৌমত্বের জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারি। এই বাংলাদেশিদেরকে ছোট্ট দেশ বলে খাটো করবেন না, ছোটোভাবে দেখবেন না। আসুন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের প্রতি আহ্বান, আপনারা আমাদেরকে যেমন মর্যাদার চোখে দেখবেন, আমরাও আপনাদেরকে মর্যাদার চোখে দেখব। পাশাপাশি আমাদের দেশের যারা ভাই বোনরা আছেন বাংলাদেশের, সবাই ঐক্যবদ্ধভাবে সচেতনভাবে প্রস্তুতি নিন এ সকল প্রপাগান্ডার জবাব দেওয়ার জন্য এবং তাদের যে কোনো অপমানজনক কাজের প্রতিবাদে আমরা আমাদের ভূমিকা রাখব। এই যে হাদি, উসমান বিন হাদি, শরীফ উসমান বিন হাদি, তিনি শহীদ হয়েছেন এই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। অল্প সময়ে, অল্প বয়সে তিনি যেই রেখাপাত করে গিয়েছেন, আমাদেরকে এটা ধরে রাখতে হবে। হাদিকে কোনো দলের, কোনো সংগঠনের বা কোনো গোত্রের করা যাবে না। সে কিন্তু আপামর বাঙালির এই যে তরুণ ইয়াং যে জেনারেশন, এদের একটি প্রতিচ্ছবি। কিন্তু আজ থেকে দশ পনেরো বছর আগে আমার মতো মানুষের রক্তে যেই তেজ ছিল, হাদির মতো বয়সে যে তেজ ছিল, এই তেজ কিন্তু বাংলাদেশের অসংখ্য তরুণের রক্তের তেজ। আমরা এটি ধারণ করি। অতএব আমাদেরকে, আমাদের এই জাতিকে কাউকে অবমূল্যায়ন, অবমর্যাদা করার সুযোগ দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।